ধান ক্ষেতের অপর পাশে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি ভারতের মেঘালয়ে অবস্থিত। আর এই জায়গায় একটি মাজার অবস্থিত যেটির অর্ধেক ভারতে এবং অর্ধেক বাংলাদেশে। আর সামনে ধান ক্ষেত পর্যন্ত বাংলাদেশের অংশে অবস্থিত। এটি হলো হযরত শাহ কামাল রহমতুল্লাহ এর মাজার। আর শাহ কামাল এর কবরটি ভারতের পাহাড়ের অংশে পড়েছে। ঐতিহাসিক সূত্রে জানা যায় হযরত শাহ কামাল এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারের জন্য এসেছিলেন এবং সেখানে পাহাড়ের ওপরে তিনি বিশ্রাম নেওয়ার জন্য অবস্থান করেছিলেন এবং এই এলাকাটি পছন্দ হয় তিনি এই এলাকায় অনেক বছর ইসলাম প্রচারের জন্য নিয়োজিত ছিলেন এবং অবশেষে এখানেই মৃত্যুবরণ করেন। আর এই মাজারটি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডিগ্রিচর বাজারে খুব কাছে ভারত বাংলাদেশ সীমান্তের অবস্থিত। মানুষজন প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে এই মাজারে মানত করতে আসে। মাজারটি ভারত এবং বাংলাদেশের মাঝে অবস্থিত হওয়ায় বাংলাদেশ এবং ভারতের মানুষের কাছে উভয়ের কাছে এটি পূর্ণস্থান। প্রতি রবিবার বৃহস্পতিবার ছাড়াও ঈদ সহ নানান ধরনের ছুটিতে এখানে এই মাজারে নানান ধরনের মেলা বসে। জায়গাটিকে একদিকে সবুজের সমারোহ, অন্যদিকে ভারতের মেঘালয়ের পাহাড়ের বেষ্টিত দৃশ্য। এখানে আসলে পাহাড় দেখতে পাবেন। মাজারে কিছু রাস্তা এখনও কাঁচা রয়েছে, কারণ এই কাঁচা রাস্তাটি ভারতের সীমানা থেকে দেড়শো গজের ভেতরে অবস্থিত। প্রতি সপ্তাহে দুই দিন এখানে মানুষ এসে মানত করে এবং এখানে এই যে চুলাগুলো দেখতে পাচ্ছেন এই চুলাগুলোতে মানুষজন এসে রান্নাবান্না করে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোর মাঝে মাঝে নানান ধরনের দোকান এখানে বসে। যারা পাহাড় ভালোবাসেন এবং পাহাড় দেখতে ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসতে পারেন, কারণ এখানে আসলে আপনি খুব কাছ থেকে ভারতের মেঘালয়ের যে পাহাড়ের সৌন্দর্য, এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের গানের আসর বসে এবং এখানে পাগলের মেলা হয়। মাজারটি ভারত এবং বাংলাদেশ সীমান্তে হওয়ায় বিএসএফ এবং বিজিবি সবসময় এখানে নিরাপদে থাকে, যাতে কেউ বর্ডার ক্রস করতে না পারে। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।